দুটো হলো মুসলমান, এখন সবকত ফেভারিট চলছে হুমায়ুন কবির, আমি যা যতটা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকীও ফেভারিট আছে। কেন বলছি আছেন? এদের লড়াই হলো গরিব মানুষের হক ফিরিয়ে দেওয়ার জন্য। আর জোটের আগে বাংলায় চর্চা হচ্ছে বিরোধী দলের মাথায় হাত, বিরোধী দলের মাথায় হাত। এই কারণে এরা চিন্তা ভাবনা করছে আগামী দিন আমাদের চেয়ারটা যেন না কেড়ে নেয়। মুর্শিদাবাদের হুমায়ুন কবির বাংলার মানুষ কয়জন চিনত? হুমায়ুন কবিরকে বাংলার মানুষ কয়জন চিনত? কয়জন বেশি চিনত না। বাবরি মসজিদ করব যখন ঘোষণা করেছিল তৃণমূলের এমএলএ বিধায়ক হুমায়ুন কবির, তারপরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে গেল। বাংলার আনাচে কানাচে, মানে পৃথিবীর কথা, আমি পশ্চিমবাংলার আনাচে কানাচে কথা বলছি, এমন কেউ নাই বলেনি তো বাবরি মসজিদটা যেন না হয়। মুসলমানের একটা স্মৃতি, যে বাবরের নামে যে মসজিদটাকে ছিল সেই মসজিদটাকে ভেঙে টুকরো টুকরো করে একটা হিন্দুদের মন্দির তৈরি করেছে। ভাই, আমরা জানি যে পশ্চিম বাংলাতে আমরা যদি সমস্ত মুসলমান যদি এক হতাম আর এক হয়ে যদি এরা একটা প্ল্যাটফর্মে যদি দাঁড়াতো, মুসলমানের কথা তো দূরের কথা, কথা তো দূরের কথা, আঙুল দেখে চোখ রাঙিয়ে কথা বলতে পারত না। কিন্তু আপনারা দেখেন না, হিন্দুদের সাথে হিন্দুদের ধর্ম ভাই খুব মিল আছে ভাই। আমি কেন, আমরা তো বাংলায় বসবাস করছি, দেখতে পাচ্ছি তো, হিন্দুদের সাথে হিন্দুদের ভাই কঠিন মিল মহব্বত ভালোবাসা, কিন্তু আমাদের মুসলমানের নাই। বাস্তব বলছি ভাই, আমাদের মুসলমানের মিল মহব্বত নাই। আর এই মুসলমানের যদি একতা হয়ে যদি মিল মহব্বত হতো, এই যে বড় বড় যে ভয়ঙ্কর জারিগুলো যে বার করছে বিজেপি সরকার বাংলাতে, দেখেছেন? দুদিন 4 দিন 5 দিন 10 রাতে মিটিং করছে রাস্তাঘাটে, তারপরে তার নাম নিশানা নেই, তার নাম নিশানা নাই। 294টি সিট, সিধে সিধে আপনাদের কাছে পুরো সম্পূর্ণ আপনাদের কাছে রাজনীতি নিয়ে লাইফে আমি আপনাদের কাছে আলোচনা করব। যে যেখান থেকে আছেন খালি বক্তব্যগুলো একটু শুনবেন। 2021-এ ভাঙড়বাসীরা নওশাদকে জিতিয়েছে একটাই কারণে, আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে।
আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসীকে বলেছিল আমার ভাইকে তোমরা জেতাও, তোমাদের হয়ে কাজ করবে, যদি না করতে পারে সামনে বসে তোমরা ভোট দেবে। আমি সোশ্যাল মিডিয়া সব দেখেছি ভাইজান। কিন্তু ভাই সামনে বিধানসভা ভোট, পশ্চিমবাংলার মানুষ আনাচে কানাচে 1 থেকে 60 থেকে 65% মানুষ, বাংলার মানুষ তারা নওশাদকে চাইছে। আর মুর্শিদাবাদে নাম বলতে গেলে হুমায়ুন, হুমায়ুন নাম বলতে গেলে হুমায়ুন। আজকে দেখছি তো তৃণমূলের দল ছেড়ে মানে যে ইউপে দলে যোগ দিল তৃণমূলের কর্মী, তৃণমূলের কর্মী, তৃণমূলের কর্মীরা উপচে পড়া মানুষ তার দল বদল করলো। আজকের ঘটনা। যে যেখান থেকে আছেন ভাইজান, যদি আপনারা জানেন যে হুমায়ুন কবির ফুরফুরা শরীফ এসেছিলেন, আব্বাস সিদ্দিকীর বাড়ি গিয়েছিলেন, দেখা দেয়নি। অনেক অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে ভাই, যতটা পারছি আপনাদের কাছে তুলে ধরছি। এখন ভাই বলা বলি কথা, এখন বাংলাতে বাংলার মানুষ কম বেশি বামফ্রন্ট সিপিএম দলটাকে চাইছে বাংলার মানুষ। যেহেতু ভাই 34 বছর বাংলা রাজত্ব করেছে বামফ্রন্ট সিপিএম।